আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা সকলে কেমন আছেন? আশা করি ভালো আছেন। আর ভালো থাকেন, সুস্থ থাকেন, সেটাই আমার একমাত্র কাম্য। শাহ মিসকিন শক্তি চ্যানেলের পক্ষ থেকে আজকে আপনাদের মাঝে একটি বিদ্যা নিয়ে হাজির হলাম। বিদ্যাটি হলো দোকানে কাস্টমার টানার মন্ত্র। যাদের দোকানে বেচাকিনি কম হয় বা দোকান নষ্ট করে রেখেছে কেউ, তাহলে আপনি এই মন্ত্রটির মাধ্যমে নষ্ট দোকান ভালো করতে পারবেন, ঠিক করতে পারবেন। এমনকি যদি দোকান ভালো থাকে, বেচাকিনি কম হয়, তাহলে কাস্টমার বাড়াতে পারবেন। এই মন্ত্রটি দিয়ে আপনি দোকান পরিপূর্ণভাবে চালাতে পারবেন। দেখা যায় এখন কিছু দোকান একসাথে কন্টেস্টে দোকানদারি করে, একজনের দোকান আরেকজনে অজানা শর্তে সুতরামি করে দোকান নষ্ট করে দিয়ে থাকে। তবে এরকম সমস্যা যদি আপনাদের কারো মাঝে থেকে থাকে বা আপনি নিজে ওই আমলটি করে অন্যকে দিতে পারবেন, অন্য দোকান ঠিক করে দিতে পারবেন বা নিজের দোকান নিজে ঠিক করতে পারবেন। তবে এই নিয়মটি শুনুন, আমি বলি। এই মন্ত্রটি প্রয়োগের আগে আপনার জোয়ার বাটার পানি অথচ বৃষ্টির পানি সংগ্রহ করতে হবে। জোয়ার বাটার পানি না হলে বৃষ্টির পানি সংগ্রহ করবেন। সংগ্রহ করার পরে আমি যে মন্ত্রটি দেব, এই মন্ত্রটি খুব ভালোভাবে পরে ফু দিবেন ওই পানির উপরে। একবার পড়বেন, একটি ফু দিবেন, আবার পড়বেন, আবার আরেকটি ফু দিবেন। এইভাবে মোট সাতবার পরে সাতটি ফু দিবেন পানির মধ্যে। ফু দিয়ে এই পানিটা প্রতিদিন সকালে এবং কি বিকাল যখন দোকান খুলবেন, দোকান খোলার পরেই প্রথমে এই পানিটি দোকানের ভিতরে বাহিরে ছিটিয়ে দিবেন। এমনকি দোকান যখন বন্ধ করে বন্ধ করে চলে যান, তখন ওই পানিটি ছিটিয়ে দিয়ে তারপরে যাবেন। তাহলে আপনার দোকানের যত নষ্ট জাদুটোনা দোষ আছে সব কিছু কেটে যাবে, এমনকি নষ্ট হয়ে যাবে। আর যদি আপনার বিক্রি কম হয়, দোকানে কাস্টমার কম আসে, তাহলে দোকানে কাস্টমার বেশি আসবে। সবসময় আপনার দোকানে ভিড় লেগেই থাকবে, বেচাকিনি কমতি পড়বে না, এমনকি সবসময় আপনার দোকান ভালোভাবে চলবে। যদি দোকান নষ্ট থাকে তাহলেও ঠিক করতে পারবেন, কাস্টমার যদি কম কম আসে তারপরেও কাস্টমার বাড়াতে পারবেন এই মন্ত্রটি দিয়ে। এই মন্ত্রটি খুব ভালো কাজ করে, আপনারা কাজ করে দেখুন। যাদের সমস্যা আছে সবাই সমস্যার সমাধান করতে পারবেন এই মন্ত্রটির মাধ্যমে। তবে যারা যারা আমার এই বিদ্যাটির মাধ্যমে কাজ করতে চান তারা অবশ্যই আমার ভিডিওটি শেয়ার করে দিবেন। শেয়ার করে দিয়ে লাইক কমেন্ট করে তারপরে কাজটি করবেন। আপনাদের কাছে আর কিছু চাওয়া না, শুধু একটাই চাওয়া, আমার ভিডিওটি বেশি বেশি শেয়ার করে তারপরে আমার বিদ্যা দিয়ে কাজ করবেন। লাইক করবেন, কমেন্ট করবেন, অবশ্যই পুরো ভিডিওটি ভালোভাবে দেখবেন, দেখে বুঝে তারপরে কাজ করবেন। স্বয়ংসিদ্ধ মন্ত্র মুখস্থ করলেই কাজ হবে, মুখস্থ করে তারপরে কাজ করবেন, কাজ হবে। তবে সেই কাজটি যেদিন করবেন অবশ্যই শনি মঙ্গলবার দিন দেখে করবেন। আর যদি অমাবস্যা পূর্ণিমা থাকে তাহলে তো কথাই নেই। যদি অমাবস্যা পূর্ণিমা সময় না করতে পারেন তো অবশ্যই শনি মঙ্গলবার দিন দেখে, ভালো সময় দেখে তারপরে মন্ত্রটি প্রয়োগ করবেন। আর যদি আপনার বৃষ্টির পানি সংগ্রহ করতে হয় তাই শনি মঙ্গলবার দিন অনেক সময় বৃষ্টি পড়ে, বাহিরে একটা পাত্র রেখে, খালি ময়দানে একটা পাত্র রেখে বৃষ্টির কিছুটা পানি জোগাড় করবেন। জোগাড় করে তারপরে ওই পানিটিতে আপনি মন্ত্রপুত করবেন। যাদের টিনের চালের উপরে পানি পড়ে ওইরকম পানি নেবেন না, যে একটা পানি পড়ে এক জায়গায় থেকে আরেক জায়গায় যা বৃষ্টির পানি, ওই রকম জায়গা থেকে পানি নেবেন না, পানি নেবেন খোলা আকাশের নিচ থেকে বা পাত্র রেখে। তো দেখুন স্ক্রিনে দিয়ে দিলাম মন্ত্রটি, ছোট একটি মন্ত্র। এই মন্ত্রটি স্বয়ংসিদ্ধ মন্ত্র, একদম ছোট সহজ মন্ত্র। মন্ত্রটি ভালোভাবে দেখে মুখস্থ করে নেবেন, মুখস্থ করলেই কাজ হবে। তা আশা করছি বুঝতে পারছেন। আমার এই ছোট চ্যানেলটি অবশ্যই আপনারা বেশি বেশি শেয়ার করে দিবেন, যাতে ভালো ভালো পরবর্তীতে ভিডিও আমি দিতে পারি, আপনারা যাতে আমার ভিডিওর মাধ্যমে উপকার হয় আপনার, সেটাই আমার চাওয়া। তো অবশ্যই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।